সর্বনাশ হয়ে গেছে লিচু গাছটা।
কিসের গাছ পড়ছে?
আমের গাছ। এই ভাই, আমার আমের গাছ 30টা গাছ পড়ে গেছে গা।
এখানে গ্রামেতে 3 বিঘা জমিতে আমের বাগান করছি, 310টা আম গাছ আছে। গতকাল সন্ধ্যা রাতে একটি কালবৈশাখী ঝড় বয়ে গেছে। ঝড় বয়ে যাওয়াতে আমার এরকম গাছের আমের প্রত্যেকটা গাছে প্রায় 50 থেকে 100, 150, 200 পর্যন্ত আম ধরা ছিল। And এই কালবৈশাখীর পরে কোনো গাছেই 20টা 50টা নাই, মানে 75% আম ঝরে গেছে। এরকম ব্যাপক ক্ষতি হয়েছে এবং আমার মতোই আমার এই সাপধরী ইউনিয়নের প্রত্যেকের বাড়ি ঘরে আম গাছের প্রায় 7% ঝরে পড়ে গেছে। এছাড়া এই ইউনিয়নে কালবৈশাখী ঝড়ে প্রায় 500 বাড়িঘর ভেঙে গেছে। বিশেষ করে সাপধরী ইউনিয়নের কাঁসাইডোবা গ্রামে প্রায় 150 বাড়িঘর ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। ধন্যবাদ। ইসলামপুর উপজেলার সাপধরী ইউনিয়নের হঠাৎ করে কাল সন্ধ্যার পর ঘূর্ণিঝড় চলে আসে। এই কালবৈশাখী ঝড়ে সাপধরী ইউনিয়নের কাঁসারিডোবায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। কাঁসারিডোবা সহ প্রজাপতি, চরশিশুয়া, মণ্ডলপাড়া, নামারচর, কুদালধোয়া, ইল্লামারি, আকন্দপাড়া সহ প্রায় 19টি গ্রামে সাংঘাতিক ঘূর্ণিঝড় হয়েছে, কালবৈশাখী ঝড় হয়েছে। এই ঝড়ে ব্যাপক ক্ষতি হয়েছে। বিশেষ করে কাঁসারিডোবা গ্রামেরই প্রায় 100-র উপরে ঘর বাড়ি ঝড়ে পড়ে গেছে। অনেকেরই ঘর টিনের চাল উড়ে গেছে, অনেকেই আহত হয়েছে। বিশেষ করে এই এলাকার আমের গাছ, ফল, অন্যান্য ফলের গাছ ভেঙে গেছে। বেশিরভাগ আম গাছের আম ঝরে পড়ে গেছে। এরকম ব্যাপক ক্ষতি হয়েছে। সাপধরী ইউনিয়নের কাঁসারিডোবা সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে।
7টার সময় ঘূর্ণিঝড় এসে ইঙ্গেরে বাড়ি ঘর নিয়ে গেল গা। কিন্তু আমরা কুড়িন জায়গা থাই, আমরা অসহায় মানুষ, কামলা দিন মজুরি করে খাই।
ঘর দুয়ার যা পড়ে গেছে গা, পয়সা পাতি নাই, কামলা বেচে খায়, কত টাকা খায়, চার না পয়সা নাই হাতত। তিনটা ঘরে ক্ষতি হয়ে গেলে কি দিয়ে ভালা করবো? আল্লাহ তৌফিক দেয় নাই কি আল্লাহ? এখন আল্লাহর উপরে নির্ভর, এনকা ওই ভাঙ্গা ঘরত ওই থাকমু। এখন আল্লাহ যদি আল্লাহ ওই কেউ করে, সাহায্য বাহায্য করে, তাহলে আর খাড়া করে পামু, না হলে না পামু।
চারটা পাঁচটা ঘর পড়ে গেছে গা। একটা শিশু বাচ্চা নিয়ে মনে করেন যে বাউরের মধ্যে আসিল। এখন মনে করেন যে আপনারা আল্লাহ যদি সাহায্য না করেন, তাহলে গরিব মানুষ বাড়ি ঘর কি দিয়ে কি করবো? আপনাদের উপরে আল্লাহ না নির্ভর দিলাম।
আমি কানা মানুষ, আমার কিছু নাই। আমি কি দিয়ে ঘর তুলবো? আমার ঘরে খাম করে বেড়া করে আমি কি দিয়ে তুলবো? আমার কিছু ছাড়া না পয়সা নাই। এখন আমি এই দিনে বীর পথের ফোনি, আমার কিছু নাই।
300 গাছ, এর মধ্যে প্রায় 30টি আম গাছ ঝরে পড়ে গেছে, এইভাবে পড়ে গেছে। এরকম অত্যন্ত ক্ষতি হয়ে গেছে আমার বাগানের। একটি আমও নাই, মানে প্রায় 40টি আম আছে এই গাছের মধ্যে। এইভাবে প্রত্যেকটা গাছের আম ঝরে পড়ে গেছে, আমার ব্যাপক ক্ষতি হয়ে গেছে।
ভেঙে নিছে, আমি করে থাকবো, আমার স্বামী নাই, আমার রান্না বাড়ি ছিলাম, মানুষ করলাম, এত থাকার কোনো ব্যবস্থা ছিল না। সারা রাত আমি বৃষ্টির মধ্যে বসে আসলাম।
এবার মেলা ক্ষয়ক্ষতি হয়েছে, আর গাছের আম এটাও নাই, বাগান শেষ।
আমরা কিভাবে করবো? টাকা পয়সা নাই কে, কিভাবে ভালো করবো আমরা? ই করেন আপনারা।
আইনদের তো ফোন করবি নাই গিয়া, আমি কি দেখুন গো?
তাহলে ঘর বাড়ি দিলে মাসে সহযোগিতা।